এ দেখো বন্ধুরা, আজকে আমি করবো তরকা। দু তিন ঘন্টা আমি ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, এবার আমি প্রেশারে দিয়ে সিদ্ধ করে নেবো। তো চলো বা সিদ্ধটা বসানো যাক আগে। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এ দেখো বন্ধুরা, ডালটা সিদ্ধ করে আমি তুলে নিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াই দিয়ে দেবো সর্ষের তেল। দেখো বন্ধুরা, এর মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিয়েছি আর ডিম দুটো লবণ দিয়ে দিয়েছি। এবার আমি ঝুরঝুরে করে ভাজা করে নেবো। ডিমটা তুলে নিয়ে আমি আবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার দিয়ে দেবো জিরে ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন, জিরে আর কাঁচা লঙ্কা মশলা। এর মধ্যে দিচ্ছি এবার টমেটো, দিচ্ছি লবণ, দিচ্ছি হলুদ। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি তরকার ডালটা। এবার আমি দিচ্ছি এর মধ্যে মিট মশলা, দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। এবার আমি সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি এবার জল। এবার আমি ভেজে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা চিনি।
দিয়ে দিচ্ছি ধনে পাতা। এবার আমি মেথি পাতাটা হাতে ভালো করে ডলে দিয়ে দেবো। এবার আমি দেবো তরকা মশলাটা। এবার দেবো একটু গরম মশলা। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা, তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। আর রান্নাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।